আর চকচক করলে কিন্তু সোনা হয় না, ঠিক আছে?
এটা আমিও মনে মনে ভাবছিলাম, বলতে যাচ্ছিলাম, চকচক করলে কিন্তু শোনা হয় না।
একদমই তাই, মানে কাঁচ কেটেও এরকম করা যায়।
একদম দাদা, একদম।
আমার লাগবে চার রতির নীলা,
আচ্ছা, তিতলি সোনাকে নিয়ে এসছো, ওর জন্য কোনো স্টোন দেবে না?
দেখুন দিদি,
ওর জন্য একটু mukto নিয়ে নি।
একদম।
পান্নার গণেশ।
বাহ,
যাদের মনে হয় যে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চাদের একটু পড়াশোনায় ভুল মন হচ্ছে, সে কিন্তু এটা টেবিলে রাখতে পারে, খুব ভালো এফেক্টেড।
এই এই লাগবে এটা আমার।
এইটা হচ্ছে সেই কাটা সরানোর জিনিস, আর কিছু না।
আচ্ছা, ওই যে বললাম চেষ্টা করতে হবে, কাজ করতে হবে, স্টোন আপনাকে কাঁটাটা সরিয়ে দেবে।
এটা হচ্ছে রোজ কোয়ার্চের ডাক, এটাকে লাভ ডাক বলে। এটা যাদের ফ্যামিলির মধ্যে খুব বন্ডিংয়ের প্রবলেম আছে, সেও কিন্তু এটা পড়তে পারবে। মানে এগুলো বাইরে হয়তো কিনতে গেলে ষোলো সতেরোশো টাকা দাম পড়বে, আমাদের কাছে কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছে। আমি মনে করি না মুক্তোর এর থেকে বেশি রতিতে যাওয়া দরকার আছে।
স্টোন পড়লে কি তোমার ভাগ্য চমকাবে, এরকম কোনো ব্যাপার?
না না, কর্মও করতে হবে, তার সঙ্গে ভাগ্যও যাচাই করতে হবে, equal to fall. Ratnasmriti gems and jewellers.
দাদা সঙ্গে আমার তিতলি মাকেও নিয়ে এসেছি, ওরও একটু আইডিয়া হবে, বেসিক আইডিয়া হবে।
হ্যাঁ, হুম, আমি দেখবো আজকে নীলা।
দিদি কী কী দেখাবো?
আচ্ছা, ভিডিও করলে কি অসুবিধা হবে?
না না দিদি, কোনো অসুবিধা নেই।
কেন কি আমি তো নিয়ে বসে সবাইকে দেখাবো, দেখে নেবো নীলা, সব স্টোনে দেখাবো।
তো এখানে কি গুছিয়ে গুছিয়ে নীলা আছে মনে হচ্ছে।
একদম দাদা, আমরা অ্যাকচুয়ালি হুগলি ডিস্ট্রিক্টের হোলসেলার।
শুনেছি অনেক যে ব্যান্ডেল এরকম একটা দোকান আছে,
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি দেখিয়ে দিচ্ছি কিছু ডেমনস্ট্রেশন। মানে শ্রীলঙ্কান মাইন্সের নীলা সাতশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে স্টার্টিং প্রাইস, মানে আনএক্সপেক্টেড। এটা এটা আমাদের কাছে হোলসেল বলি আনএক্সপেক্টেড, কারণ হচ্ছে কি এটা বাইরে আপনার কিনতে গেলে মিনিমাম দু হাজার তিন হাজার টাকা খরচা পড়বে।
আচ্ছা
আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকা করে শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ পেয়ে যাবে, একদম রিয়েল।
আচ্ছা,
আর জিএসআই আইজিআই রিপোর্ট পাবে এর সাথে।
তাই না?
এক
এই কত বললে এটা?
হুম হুম,
দাদা সাতশো পঞ্চাশ।
এর মধ্যে ডিফারেন্ট কালার আছে কেন? নীলা তো নীল রঙের হয়।
দাদা অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি বলে দিচ্ছি, শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ একসাথে থাকে। যেরকম হচ্ছে কি এটা একটা পোখরাজ, এটা একটা নীলা। অ্যাকচুয়ালি টেস্টিংয়ে এগুলো কিন্তু নীলা বা পোখরাজ মেনশন করবেন, natural yellow sapphire, natural blue sapphire এটা মেনশন করা থাকবে।
আচ্ছা,
হুম,
এটা একটা যেমন আছে রক্তমুখী, ব্যাপারটা বলতে পারলাম দাদা, শ্রীলঙ্কান মাইন্সের সব একসাথে মিক্সিং করা থাকে।
আচ্ছা,
এই হলুদগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে পোখরাজ, যেটাকে পিত পোখরাজ বলে, ইয়েলো পোখরাজ।
কোকড় আছে। এই যে আমার হাতে দেখো রয়েছে, বুঝতে আর কিছু ভ্যারাইটিস দেখে নিই আমরা।
একদম দাদা, শ্রীলঙ্কান মাইন্সের রয়েছে।
হ্যাঁ।
একদম দাদা,
তো ভাই আমার লাগবে পিওর নীলা।
আপনি তো হোলসেল শোরুমে এসেছেন, আজ হোলসেলেই আপনাকে জিনিস কীরকম হয় দেখাবো।
হুম, মানে দাম কম আর পাবো অরিজিনাল।
একদম দিদি। আর সব দিয়ে বড় কথা, এক পিস আপনি আমাদের কাছ দিয়ে নিলে সেটাও কিন্তু হোলসেল রেটে, আর দশ পিস নিলে একই দাম।
বাহ,
এগুলো আপনাদের জন্য পড়বে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে রতি।
আচ্ছা,
আগেরটা সাড়ে সাতশো ছিল।
একদম সাড়ে সাতশো টাকা রতে শ্রীলঙ্কান মাইন্সের। আর একটা জিনিস দাদা, আমি কোয়ালিটির জিনিসটা বোঝানোর চেষ্টা করছি, যতটা দেখো দাদা দাম বাড়ছে তত কিন্তু ওর কোয়ালিটি আরও কিন্তু দাদা হাই হয়ে যাচ্ছে। একটা জিনিস তুমি দেখলে কিন্তু দাদা তুমি বুঝতে পারবে, যত দাম বাড়ছে তত কিন্তু কোয়ালিটি হাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মানে একটা পিসের দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বাট যত রতি থাকবে ইন্টু করলে কিন্তু দাম চলে আসবে।
এই যে হালকা নীল, এটা কি
দাদা এটা হচ্ছে তোমার নীলাই আছে, এটাকে গঙ্গাজলি নীলা বলে, যেহেতু হালকা কালার তাই জন্য।
গঙ্গা?
হ্যাঁ দিদি তখন বলছিল যে হাত দেখানোর কথা, আমাদের কাছে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার বসে।
হ্যাঁ,
নীলা আর তোমাকে আরও কিছু টপ ভেরিয়েন্ট দেখাই, কারণ হচ্ছে যেটা দিয়ে নেবে দেখিয়ে দে,
আমরা সাড়ে সাতশো টাকা দেখলাম আর সাড়ে তিন হাজার টাকা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
কারণ যেগুলো তোমাদের দেখিয়েছি সেগুলো হচ্ছে তো নর্মাল স্টার্টিং প্রাইস, এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে রতি, আরও হাই।
Premium quality.
হ্যাঁ দিদি একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর লাস্ট আমি যেটা তোমাদের দেওয়ার বিষয় রয়েছে সেটা আমি তোমাদেরকে লাস্ট দেখিয়ে একটা বিল যেটা করা হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, এখানে দাম তো অনেক কম।
একদম দাদা। আর সব দিয়ে বড় কথা, সবার কিন্তু দাম লেখা থাকে না, একটা আনুমানিক মন থেকে দাম বলে, আমাদের কিন্তু প্যাকেটের মধ্যে দাম লেখা থাকে।
আর হুম,
ডেমনস্ট্রেশন পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা, আর একটা কথা, এই যে স্টোনগুলো, এগুলো যদি ফেক হয়,
হুম, আমরা ফার্স্টেই বলেছি আমরা কিন্তু জিএসআই রিপোর্ট সমেত কিন্তু মাল প্রোভাইড করি প্রতিটা পাথর।
মানে যখনই আমি কিনবো জিএসআই রিপোর্ট পাবো।
একদম। আর যদি মনে হয় যে আমাদের শোরুমে খুব চাপ রয়েছে, আমার কাস্টমার নিজেরা করিয়ে নিতে চাইছে, তারা কিন্তু সেই ক্ষেত্রে নিজেরা করাতে পারবে।
হুম, নর্মালি আমরা যেখানে স্টোন কিনি সেখান থেকে রিপোর্ট দেয় না, আমাদের আলাদা করে করাতে হয়।
দেখুন, হ্যাঁ দাদা, রিপোর্ট দেয় না। আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, দুটো কাস্টমারের জন্য দু রকম কথা।
হুম,
এক হচ্ছে ভিউয়ার যারা আছে তাদেরকে সময়ের অভাব, সেক্ষেত্রে আমরা করে দেবো। যার কাছে সময় আছে সে কিন্তু করতে পারে, নিজেরা যাবে জিএসআই করে নেবে। জিএসআই ফুল ফর্ম হচ্ছে জুয়েলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যার অ্যাড্রেস হচ্ছে পার্ক স্ট্রিট।
আচ্ছা,
আর এর ডিটেলস বলার আগে বলেছি, অনেকে জিএসআই রিপোর্টের অনেক টাকা চার্জ করে নেয়, কিন্তু এই জিএসআই রিপোর্টের চার্জ হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম হুম হুম, একদম, হ্যাঁ।
কোনো ডুপ্লিসিটির জায়গা নেই।
হুম,
আর সব দিয়ে বড় কথা, আমাদের শোরুমটাও কিন্তু গার্মেন্ট একদম পুরো রেজিস্টার, জিএসটি বিল সমেত কিন্তু মাল পাবে।
আচ্ছা ঠিক আছে, আর স্টোন দেখি, স্টোন।
আর দাদা যেটা তোমাকে দেখাচ্ছিলাম,
আমার লাগবে চার রতির নীলা,
আচ্ছা, তিতলি সোনাকে নিয়ে এসছো, ওর জন্য কোনো স্টোন দেবে না?
দেখুন দিদি,
ওর জন্য একটু mukto নিয়ে নি।
একদম mukto সবাই পরতে পারে।
দাদা এটা তাহলে আমি ফাইনাল করলাম দিদির জন্য, একদম diamond cutting old mine Sri Lankan মাইন্সের রয়েছে, এটা আমি ফাইনাল করলাম।
এর কালারটা দেখো, এটা কি পীতাম্বরী নীলা?
না না, এটা হচ্ছে কি নীলা, এটা আপনার হালকা, এটা অপরাজিতা বলে, বেশি ডিপ হয়ে গেলে ওটা ইন্দ্র হয়ে যায়, ওটা এক্সপেক্টেড একটুখানি অন্য হয়।
হাত কত? এই দেখো, এটা কালারটা দেখো, সাদা কালার আছে একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা যখন আমরা হাতে তুলছি দেখুন
ও খুব ভালো করে দেখতে হবে।
পুরো নীল, এটা অনেক উঁচা কোম্পানির নীল, এটা ডায়মন্ড কাট, দেখে মনে হচ্ছে সাদা, কিন্তু যখন হাতে ধরবো তখন পুরো কিন্তু নীল।
ও তাই তো, হ্যাঁ।
আচ্ছা, এর দাম কত হতে পারে?
দাদা এটার দাম ন হাজার সাতশো টাকা করে রতি আছে, এটা ডিসকাউন্টেড তোমাদের জন্য পড়বে দাদা ন হাজার পাঁচশো টাকা করে রতি।
হুম,
আর সবার জন্য, আমাদের ফলোয়ারদের জন্য,
আমাদের ফলোয়ার্সদের জন্য আমাদের সেম, আমাদের যা থাকে তার উপরে আমাদের হালকা একটা পার্সেন্টেজ ডিসকাউন্ট থাকে, দিদির জন্য যা থাকবে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যেও তাই থাকবে,
সবার জন্য একই, একই, এক।
হ্যাঁ
একই সিস্টেম থাকবে।
যেখানে স্বচ্ছতা থাকে সেখানে সবার জন্য একই থাকে।
এবং সব দিয়ে বড় কথা দাদা, আমাদের কাছ দিয়ে যদি কোনো মনে হয় যে কোনো সোনার দোকানদার বা কোনো অ্যাস্ট্রোলজিক্যাল বন্ধু আমাদের কাছ দিয়ে পাথর নিতে চাইছেন,
ঠিক।
হ্যাঁ,
তাহলে আমাদের কাছ দিয়ে নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। খুব ইজি প্রসেস। ফার্স্টে বললাম আমাদের হোলসেল শোরুম। দাদা আমি এটার দামটা তোমাকে একটু অ্যাপ্রক্স আমি বলে দিচ্ছি, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকাটার দাম আছে। আর এরপর দাদা আমি গোমের দেখিয়ে দিচ্ছি তোমাদের।
তিতলি একটু বস, ও ক্লান্ত পড়ে এসছে, আমি একটু ওয়েট করি। এখন বেরোচ্ছে গোমেদ।
অ্যাকচুয়ালি আমাদের বেশিক্ষণ লাগেনি, জাস্ট গঙ্গা পেরিয়ে চলে এসেছি ব্যান্ডেল।
হ্যাঁ,
সব দিয়ে বড় কথা দাদা, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটা বলা, অনেকে বলে যে হচ্ছে কি পাথর কি করে কাজ করে, ভাগ্যের ওপরে যেটা কর্ম করবে সেটার উপরে ফল হবে।
এটা আমারও প্রশ্ন।
এটা অনেকের প্রশ্ন থাকে, এর উত্তরটা সবাই হয়তো দিতে পারে না, কিন্তু আমার এটা ছোটোবেলা দিয়ে এক্সপিরিয়েন্স, যেহেতু আমার ফ্যামিলি বিজনেস, এটা থ্রি জেনারেশনের। দাদা সত্যি কথা বলতে গেলে তোমার কপাল তোমার ভাগ্য তোমাকে গড়তে হবে, কিন্তু আমাদের চলার পথে যখন রাস্তার মধ্যে কোনো কাঁটা থাকবে, সেই কাঁটাটা কিন্তু আমাদের নিজের হাত দিয়ে সরাতে হবে।
একদমই তাই।
এইটা হচ্ছে সেই কাঁটা সরানোর জিনিস, আর কিছু না।
আচ্ছা, ওই যে বললাম চেষ্টা করতে হবে, কাজ করতে হবে, স্টোন আপনাকে কাঁটাটা সরিয়ে দেবে।
একদম দিদি। দাদা এগুলো কিছু না, জাস্ট ফর ডেমনস্ট্রেশন, জাস্ট ফর ডেমনস্ট্রেশন, আরও আছে।
আরও আছে।
তো আমি যা বুঝছি এটা প্রিমিয়াম কোয়ালিটি সবচেয়ে।
এবার না দিদি, এর থেকেও প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমি একটু হালকা এটা তুলে আমি প্রিমিয়াম কোয়ালিটিগুলো এখানে রাখবো। যেমন এখানে আমাদের কাছে এইট প্যাকেটটা আছে দাদা, মাত্র তিনশো টাকা করে রতি, মাত্র তিনশো টাকা করে রতি, একদম ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু গোমেদ এটা, এটা আছে চারশো টাকা করে রতি। ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ কিন্তু এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে। এইটুকুনি তোমাকে বলতে পারি, যা যা কোয়ালিটি দেখাবো কেউ কিন্তু দেখাতে পারবে না। এটা হচ্ছে পাঁচশো টাকা করে রতি, আর এটা হচ্ছে ছশো টাকা করে রতি। আমাদের কাছে কিন্তু ন্যাচারাল গোমেদ শ্রীলঙ্কান মাইন্সের পেয়ে যাচ্ছে
তিনশো, চারশো, পাঁচশো, ছশো।
একদম হোলসেল রেটে। যেটা তোমাকে দিদি দেবো এটা হচ্ছে সব থেকে premium quality Sri Lankan mines old মাইন্সের কিন্তু এটা গোমেদ এক হাজার টাকা করে রতি।
তিতলি চকচক করছে, আর চকচক করলে কিন্তু শোনা হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আমিও মনে মনে ভাবছিলাম, বলতে যাচ্ছিলাম, চকচক করলে কিন্তু শোনা হয় না।
একদমই তাই, মানে কাঁচ কেটেও এরকম করা যায়, এরকম হচ্ছে না তো।
একদম দাদা, একদম। আমি তোমাকে এইটুখানি বলতে পারি দাদা, আমাদের কোনো জেমস্টোন যদি কেউ নকল প্রমাণ করতে পারে, আমি কারোর মতো ওয়ান লাখ বা টু লাখ বলবো না, সে যা বলবে তাতেই রাজি। কারণ হচ্ছে এই দোকানে আমি তখন আসতাম যখন আমার দু বছর বয়স ছিল, ধরে রাখো না প্রায় পঁয়ত্রিশ বছর।
কতদিনের দোকান এটা?
মানে ভাই আপনি স্টোন বিশারদ যাকে বলে।
একদম জেম স্পেশালিস্ট, আমার ফ্যামিলি বিজনেস দিদি এটা।
আচ্ছা,
আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এইগুলো কি একটু বলবে? এই যে একটু নিয়ে আসো।
দাদা এটা হচ্ছে এমেথিসের ক্লাস্টার। আমি তোমাকে একটা গণেশ দেখাচ্ছি, এটা হচ্ছে রিয়েল অ্যামেথিস মাইন্সের গণেশ, ব্রাজিল মাইন্সের।
আচ্ছা দেখ
ইউনিক ইউনিক কিছু কালেকশন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। একদম ন্যাচারাল জেমস্টোনের পুরো গণেশ রয়েছে।
ঠান্ডা এটা দেখ।
হ্যাঁ,
একদম দাদা। এটা হচ্ছে রোজ কোয়ার্চের ডাক, এটাকে লাভ ডাক বলে। এটা যাদের ফ্যামিলির মধ্যে খুব বন্ডিংয়ের প্রবলেম আছে সেও কিন্তু এটা পড়তে পারবে। দাদা এগুলো বেশি না, পঞ্চাশ ষাট টাকা করে গ্রাম। এটা হচ্ছে রোজ কোয়ার্চের গণেশ, এক পাথরের তৈরি কিন্তু, পান্নার গণেশ।
বাহ,
যাদের মনে হয় যে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চাদের একটু পড়াশোনায় ভুল মনে হচ্ছে, সে কিন্তু এটা টেবিলে রাখতে পারে, খুব ভালো এফেক্টেড।
এই এই লাগবে এটা আমার।
দাদা এটার অ্যাপ্রক্সলি দাম আছে পনেরোশো টাকা অ্যাপ্রক্সলি।
পড়া মনে থাকবে এটা পড়লে, এটা রাখলে বাড়িতে?
দিদি এটা অ্যাকচুয়ালি মানে সত্যি কথা অ্যাকচুয়ালি তো গণেশ তো সিদ্ধিদাতা আর বুদ্ধিদাতা, এবার তার মধ্যে পান্না যোগ হয়ে যাচ্ছে, সেই হিসাব করলে মারাত্মক এফেক্টেড, মারাত্মক এফেক্টেড।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে আমি খুব ভুলে যাই, বাড়িতে রাখলে মনে থাকবে।
এটা আপনি চাইলে মানে কার বলুন বা আপনার খুব ভালো জায়গায় পুজোস্থলে রাখলে এটা খুব ভালো এফেক্টেড কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
একটা আর একটা জিনিস আমার চোখে পড়েছে তোলা, কি বলতো?
কি কি
এখানে দেখতে পাচ্ছি কি সব এবড়ো খেবড়ো এগুলো দেখতে পাচ্ছি, কি বল কি এটা?
ও ক্লাস্টার, এটা হচ্ছে অ্যামেথিস্টের ক্লাস্টার। অ্যামেথিস্ট যে জেমস্টোন আছে তার ক্লাস্টার।
অ্যামেথিস্ট।
এটা হচ্ছে আসল র পাথর। অ্যাকচুয়ালি আমাদের রতে বেশি কাজ হয় দিদি, মানে আমরা র কিনে আনি, সেখান থেকে কাটিং অ্যান্ড পলিশ করে তারপরে কিন্তু জেমস্টোন রূপে আমরা শেপ দিই,
হুম, আচ্ছা,
মানে এখান থেকে কাট করে অ্যামেথিস্ট বেরোয়।
অ্যামেথিস্ট বেরোয়।
দেখো অনেক আইডিয়া হলো কিন্তু।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে দাদা এটা দেখলেও কিন্তু তুমি বুঝতে পারছো এই গণেশটাও কিন্তু অ্যামেথিস্ট দিয়ে তৈরি, বড় মাইন্সের অ্যামেথিস্ট এটা।
আচ্ছা ওই স্টোন থেকেই তৈরি আছে।
হ্যাঁ এটা তৈরি।
এটা লাইট ও ডার্ক কেন?
হ্যাঁ দিদি ব্যাপারটা হয়েছে এ এখনও ম্যাচিওর হয়নি, তার আগে ওকে তুলে নিয়েছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
মানে আপনি দেখলে বুঝতে পারবেন এই জায়গাটা সাদা রয়েছে, এটা কিন্তু হচ্ছিল কালার, আর এটা ম্যাচিওর একটা জেমস্টোন দিয়ে তৈরি।
তো এখানে রয়েছে গোমেদ, আমার লাগবে আট থেকে দশ রতির মধ্যে।
এটা দশ রতি হয়ে যাবে, এটা বিল করো,
এটা হলো আমার এই যে নীলা, আর এটা হচ্ছে আমার গোমেদ।
এটা রাখো। আপনার মেয়ের জন্য বার্মা mukto দিয়ে দিচ্ছি, সব থেকে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ, তিতলির জন্য একটা mukto নেব।
অ্যাকচুয়ালি mukto সমুদ্র বলতে পারবো আছে, কিন্তু যাই হোক পাথরের ব্যবসা এগুলো কিছুই না। আমাদের কাছে আরও বড় বড় হিউজ কোয়ান্টিটি আছে। এগুলো যেগুলো দেখাচ্ছে বার্মা mukto, এগুলো আড়াইশো টাকা রতি, এক রতি আড়াইশো টাকা এগুলো, ঠিক আছে, হোলসেল রেটে।
আচ্ছা,
এগুলো বাইরে বিক্রি পাঁচ ছশো টাকা আছে, আপনি এরমভাবে ধরলে আপনি বুঝতে পারবেন দিদি।
বাহ,
দেখে যা তিন, দেখে যা কি সুন্দর দেখতে দেখ।
এটা আড়াইশো করে।
হ্যাঁ দিদি, হোলসেল রেটে। এটা একটা দিদি দেখুন, এটা আটশো টাকার মধ্যে। মানে এগুলো বাইরে হয়তো কিনতে গেলে ষোলো সতেরোশো টাকা দাম পড়বে, আমাদের কাছে কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছে। আমি মনে করি না মুক্তোর এর থেকে বেশি রতিতে যাওয়া দরকার আছে, কিন্তু আমাদের কাছে সেটা চাইলে সেটাও কিন্তু পেয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো এবড়ো খেবড়ো টাইপের কয়েকটা।
হ্যাঁ দিদি, অ্যাকচুয়ালি এগুলো সল্ট ওয়াটারের মুক্ত, নোনা জলের।
হুম হুম
আর এটা হচ্ছে আটশো টাকার রতি, সব থেকে বেস্ট। এটা বার্মা মুক্ত,
দেখো গোল্ডেন কালার, দেখো
হ্যাঁ, বাহ,
গোল্ডেন বার্মা।
পিপলি হারিয়ে ফেলিস না আবার, দেখি।
কোনখান থেকে দেবো? এটা দিয়ে দেবো না এটা দিয়ে দেবো?
কোনটা বেটার হবে? বেস্ট।
দিদি আমি সব থেকে যদি মনে করি দুটোই বেস্ট।
আচ্ছা,
এটা হোয়াইটের মধ্যে বেস্ট, এটা গোল্ডেনের মধ্যে বেস্ট। তাহলে গোল্ডেনটা হলে বৃহস্পতিটা ভালো কাজ হবে, নাম যশের কাজটা হবে। বৃহস্পতিটার সাথে অ্যাডজাস্ট করে এটা দিয়ে দিচ্ছি এখান থেকে।
হুম, একদম একদম।
দেখো চাষের মুক্ত হয় শুনেছি, সেগুলো তো না।
আমি তো এখনো পর্যন্ত দেখাতেই পারলাম না চাষের মুক্ত। চাষের মুক্ত এই যে দাদা, একবার দেখে না,
এটা চাষের মুক্ত।
দেখ এটা কি করে বুঝবি বলতো চাষের মুক্ত?
হাই পালিশ, চামড়া পরিষ্কার, দেখলেই বোঝা যাবে, নিটল।
একদম দেখ neat and clean circular shape.
hmm
এইগুলো দেখ অনেক কিন্তু ইরেগুলার শেপ, বুঝতে পেরেছিস?
দাদা এই মুক্তটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম
হ্যাঁ এটা ওর সাইজে ঠিক হবে।
এটা হেভি সুন্দরও দেখতে লাগবে, একদম পরিষ্কার।
হুম
এটা সাত আট রতির মতো হবে। এটা বিল করে দাও দাদা।
এটা দাম কত বলে একবার বলে দাও।
এটা তোমার হাজার টাকা পার ক্যারেট।
আচ্ছা চলো তাহলে আজকে আর ভিডিওটা বড় করছি না, অনেক কিছু দেখলাম। এখান থেকে আমরা তিনটে স্টোন নিয়েছি।
দাদা আমি একটুখানি তোমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে আমার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক।
হ্যাঁ বলো বলো।
শোরুমের নাম হচ্ছে রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। বৃহস্পতিবার দিন বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা, সকাল দশটা থেকে রাত্রির নটা। এটাও আমি হালকা বলে দিচ্ছি, আমার nine one two double three seven five six three five, double eight two double zero two seven two seven nine.
ও কিন্তু দায়িত্ব নিয়ে তোমাদের জিএসআই সার্টিফিকেট দিয়ে স্টোন দেবে।
একদম। তো এই হচ্ছে আমার চুয়ান্ন হাজার টাকার বিল, আর এই হচ্ছে আমার গোমেদ মুক্ত আর নীলা।
নীলা,
তো ওই যে নিলাম ফিফটি ফোর থাউজেন্ড উপরি পাওনা আছে?
এটা হচ্ছে আপনার জন্য, এটা হচ্ছে অ্যামেথিসের ক্লাস্টার।
আছে। আচ্ছা,
আচ্ছা এটা না নিয়ে যদি আমরা একটা গণেশ ঠাকুর নিয়ে হবে, দেওয়া যাবে?
একদম দাদা।
এটা তো মুখের কথা কেড়ে বলে দিয়েছো,
এমনিও আমাদের কাছে আর একটা বলে দিচ্ছি, পার দশ হাজার টাকায় রূপোর আংটি ফ্রি অফ কস্ট, কুড়ি হাজার টাকা কেনাকাটা করলে রূপোর কয়েন ফ্রি অফ কস্ট, আর তার সাথে তিরিশ হাজার টাকা কেনাকাটা করলে সোনার টিপ। কিন্তু সোনার টিপের থেকে এটার দাম বেশি, যার জন্য সোনার টিপ না দিয়ে এটা দিয়ে দিলাম।
কিন্তু একবার যাচাই করবো ভাই এটা অরিজিনাল কিনা।
দিদি এটা আপনি কলকাতা পার্ক স্ট্রিট গিয়ে জিএসআই করতে পারেন, জুয়েলারিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া।
আচ্ছা ওখানে আমি কালকে যাচ্ছি পার্ক স্ট্রিট, আমি
আচ্ছা,
হ্যাঁ একদম দাদা, অ্যাড্রেস আমি তোমাকে বলে দেবো।
নিজে করে নেবো। স্টোন নিয়ে ফেকের কোনো চান্স নেই, তোমরা নিজেরাও করতে পারো।
না না,
ফার্স্টেই দাদা আমি বলে দিচ্ছি, যাদের কাছে কম জেমস্টোন থাকবে, যারা ছোটোখাটো সোনার দোকান পাথর বিক্রি করে, তাদের কাছে হয়তো ভয় থাকবে। আমরা ডিলার তো, আমি আশা করি মনে করবো না কোনো ভয় থাকার কথা আছে।
না এটা সবার কিন্তু প্রশ্ন থাকে, ওই জন্য আমরা।
হুম,
একদম। আর সব থেকে বড় কথা, একটা ছোটোখাটো দোকান দিয়ে কেনা আর একটা ডিলারের কাছ দিয়ে কেনা, দুটোর মধ্যে ডিফারেন্স থাকবে। সমুদ্র আর পুকুরের মধ্যে যেরকম ডিফারেন্স সেরকম।
চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করলাম, কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এখান থেকে কেনার এক্সপিরিয়েন্স থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। দোকানের নামটা একবার বলে দাও সবাই।
হ্যাঁ জানাবেন।
শোরুমের নাম হচ্ছে রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমার কার্ডটা আমি শো করে দিচ্ছি, একদম প্রপার ব্যান্ডেল স্টেশন থেকে পাঁচ ছ মিনিট।
এটা হচ্ছে ব্যান্ডেল, একদম ব্যান্ডেল স্টেশন থেকে কতটা? Thank you, খুব ভালো একটা ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরলাম।
হ্যাঁ,
এই হচ্ছে Ratnasmriti Gems and Jewellers, Bandel station থেকে মাত্র পাঁচ মিনিট, আর সোজা গেলে এখান থেকে ব্যান্ডেল চার্চ চলে যেতে পারবে তুমি।
আসল গ্রহরত্ন বিক্রেতা, জ্যোতিষ বিভাগ আছে, কোনো চিন্তা নেই।